Dear student and viewers, welcome to P.C.R education. Let's start the video. আজকের টপিক হচ্ছে Spoken English বলতে কিছু Advance সেন্টেন্সের ব্যবহার শেখো। Spoken English বলতে কিছু Advance সেন্টেন্সের ব্যবহার শেখো। Advance মানে উন্নত সেন্টেন্স আর কি। হ্যাঁ, Spoken English বলতে কিছু Advance সেন্টেন্সের ব্যবহার শেখো। Let's start the video. দেখো প্রথম বাক্যটা, করিম পড়াশোনাটা এখনো শেষই করেনি, চাকরি পাওয়াটা তো দূরের কথা। এরকম কথা আমরা মাঝে মাঝে ব্যঙ্গভাবে বলে থাকি আর কি। তাহলে দূরের কথা এই শব্দটার জন্য আমরা যে ইংরেজি ফ্রেজটা ব্যবহার করব সেটা হচ্ছে let alone. করিম পড়াশোনাটা এখনো শেষই করেনি। Karim does not complete the study. আচ্ছা, তারপরেরটা, চাকরি পাওয়াটা তো দূরের কথা, let alone get the job. আচ্ছা, তাহলে দেখো সবাই বোর্ডে, Karim does not complete the study. KRIM Karim, DOES doesn't complete, PLT complete the study, STUDY। আচ্ছা, চাকরি পাওয়াটা তো দূরের কথা, let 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 alone, ALONE let alone get the job, GT get the job, JOB. Karim does not complete the study, let alone get the job. Next sentence দেখো, অসীম কাজটা শুরুই করেনি, শেষ করা তো দূরের কথা। এটাও ব্যঙ্গ সুরে বলা হয়ে থাকে। অসীম কাজটা শুরুই করেনি। Asim does not start the work, কাজটা শেষ করা তো দূরের কথা, let alone finish the work.
Asim doesn't, START, start the work. শেষ করা তো দূরের কথা। এটার জন্য আমরা ব্যবহার করব let, LET, let alone, ALONE, let alone finish the work, FINISH, finish the work. পরের বাক্য দেখো, শ্যামল বইটা খুলেই দেখেনি, পড়াটা তো দূরের কথা। হ্যাঁ, তাহলে Shyamal does not open the book, SHYAMAL, Shyamal doesn't open the book. আচ্ছা, পড়া তো দূরের কথা, let alone reading the book, reading the book. আচ্ছা, পরে দেখো, নেতাটি স্পষ্টভাবে কথাই বলতে পারে না, বক্তৃতা দেওয়া তো দূরের কথা। এটাও ব্যঙ্গাত্মক সুরে কথা বলা হয় আর কি। হ্যাঁ, নেতাটি স্পষ্টভাবে কথাই বলতে পারে না। The leader can't, CANT, can't speak, SPAK, speak clearly, CLEARLY, the leader can't speak clearly. বক্তৃতা দেওয়া তো দূরের কথা, let alone, LET, let alone deliver, DELIVER, deliver the speech, SPACH, speech মানে বক্তৃতা দেওয়া, ডেলিভার the speech, এইটা হচ্ছে বক্তৃতা দেওয়া। আর এগুলো হচ্ছে ফ্রেজ, let alone, এই শব্দগুচ্ছটা হচ্ছে, এটাকে ফ্রেজ বলা হয়, শব্দগুচ্ছ।
হ্যাঁ, তারপরে দেখো, এটা একটু অন্য ধরনের। কমল প্রতিযোগিতায় সফল হতে কোনো কিছুই বাদ দেয়নি। এই যে বাদ দেয়নি, এর জন্য যে ফ্রেজটা ব্যবহার করব সেটা হচ্ছে লিভ এনিথিং আন্ডার। কোনো কিছুই বাদ দেয়নি, লিভ এনিথিং আন্ডার। তাহলে কমল কোনো কিছুই বাদ দেয়নি। Kamal leave anything, THING, leave, LEAVE, Kamal leave anything under to be success, SUCCESS, to be success in competition, COMPTTION. Kamal leave anything under to be success in the competition. পরের বাক্য, রহিম তার বন্ধুকে সাহায্য করতে কোনো কিছুই বাদ রাখেনি। তাহলে রহিম কোনো কিছু বাদ রাখেনি। Rahim leave anything under. Rahim LEV, leave anything under. Rahim leave anything under to help his friend, FRIEND, friend. Rahim leave anything under to help his friend. রহিম তার বন্ধুকে সাহায্য করতে কোনো কিছু বাদ রাখেনি। তার মানে যোগাযোগ, তার সাথে অর্থকড়ি, মানে যা লাগে আর কি, হ্যাঁ, সবই আর কি। রামবাবু তার ছেলেকে মানুষ করতে কোনো কিছুই বাদ রাখেনি। মানুষ করতে বলতে এখানে সফল করতে আর কি, হ্যাঁ। Rambabu left anything under, কোনো কিছুই বাদ রাখেনি। Ram Babu leave, LEAV, leave anything under, এটা সম্পূর্ণটা একটা ফ্রেজ, এটা হচ্ছে কোনো কিছু বাদ রাখেনি। টু করতে, হ্যাঁ, বা মানুষ হতে বা মানুষ করতে, টু টু বি হতে আর কি, বা টু বি সাকসেস, সফল হতে কোনো কিছুই বাদ রাখেনি। তার মানে পড়াশোনার জন্য সম্পূর্ণ টাকা খরচা করছে, ব্যবসা অথবা চাকরির জন্য যা লাগে সব সাহায্য করছে আর কি। হ্যাঁ, তে রামবাবু leave anything under to be success, হ্যাঁ, টু do success, সফল হতে, সফল করতে বা সফল হতে, to success his boy son, to success his son, to success মানে সফল করতে। Rambabu leave anything under to success his son, তার ছেলেকে সফল করতে কোনো কিছুই বাদ রাখেনি। Dear student and viewers, if you like the video, like, comment and share the video to your friends who are like to learn spoken English. আচ্ছা, হ্যাঁ, who are first in my channel, please subscribe the channel and press the all option and all of press the bell icon and all option. আচ্ছা, to get the next video, you always note the video up, watching the video, try to note down and memorize the video and practice again and again. All be happy and healthy. Thanks a lot for watching the video.